একে বলে রথ দেখা আর কলা বেচা। প্রকৃতির কোলে খানিকটা সময় কাটিয়ে মনটা ফুরফুরে করা হলো, আবার সারাটা জীবন যার সঙ্গে কাটানোর পরিকল্পনা তাকেও জানা বোঝা হলো। চট্টগ্রামের নয়নাভিরাম উদ্যান ডিসি হিল পার্ক এমনই এক জায়গা। বিকেলের পরন্ত রোদে এমনিতে প্রকৃতি থাকে অপরূপ, চলে আড্ডাবাজি, সেই সঙ্গে আবার চলে বিয়ের প্রস্তুতিও। পার্কে আবার বিয়ের প্রস্তুতি কিভাবে, চোখ কপালে উঠিয়ে জানতে চাইতে পারেন অনেকে। আসলে এটাই প্রাথমিক কাজ, মানে পাত্রপাত্রীর মধ্যে পরিচয় জানাশোনা। যারা কথাবার্তা বলে দুই পরিবারের মধ্যে আত্মীয়তা করতে চান, তাদের মধ্যে চট্টগ্রামে দেখাদেখির জন্য জনপ্রিয় হয়ে উঠেছে এই ডিসি হিল পার্ক। বাড়িতে গিয়ে পাত্রপাত্রী দেখার রীতি অনেকের কাছেই সেকেলে, রেস্টুরেন্টেও ঠিক জমে না। তার চেয়ে খোলা পরিবেশে সময় কাটিয়ে কথাবার্তা এগিয়ে নেওয়াই ভালো। বন্ধ পরিবেশে অনেকের মাঝে একজনের আরেকজনকে জানা আসলে হয় নাকি, তার চেয়ে বেঞ্চে বসে বা হেঁটে বেরিয়ে কথা চলুক না। পার্কটি এমনিতে খুবই সুন্দর। একপাশে পাহাড় কেটে ইট দিয়ে বানানো সিঁড়ি আছে, খোলা আকাশ, তার উপর মৃদু ঠান্ডা বাতাস আছে, ফুচকা চটপটির একটি ছোট্ট টঙ। ছায়াযুক্ত এক কোনায় বসে বিশ্রামের ফাঁকে ফাঁকে চালিয়ে নেওয়া যায় আলাপ আর পরিচয়ের কাজটা। পাত্র আর পাত্রীপক্ষের মধ্যে দেখা সাক্ষাৎ সেখানে এক নিয়মিত ঘটনা। বর ও কনে দুই পক্ষেই আসে বেশ কয়েকজন। তাদের আলোচনার পালার মধ্যে পাত্রপাত্রীকে আলাদা সময় কাটাতেও দেখা যায়। গরম চটপটি ফুচকার সঙ্গে এই আড্ডা কখনো হয় ফলপ্রসূ, কখনো আবার হিসাব মেলে না। পার্কে আসার অর্থনৈতিক কারণও আছে। বর বা কনে দেখার এই আয়োজন রেস্টুরেন্টে করতে গেলে আজকাল মেলা খরচের হ্যাপা। দুই পক্ষে পনেরো থেকে বিশ জন মানুষ থাকেই। খাওয়া দাওয়ার দিক দিয়ে এক একজনের এক এক পছন্দ, লোকলজ্জায় আবার না করাও কঠিন। দেখা গেল এক বসাতেই পকেট থেকে খসে গেল বিশ থেকে ত্রিশ বা চল্লিশ হাজার টাকা। আবার এই খরচের পর হলো না সম্বন্ধ, তখন পুরো টাকাই জলে যাওয়ার মতো। ঘরে বসে পাত্রী দেখার আয়োজনেও হ্যাপা কম না। আপ্যায়নের আয়োজনে একটু ত্রুটি হলে শুরু হয় খুঁতখুঁত, সেখান থেকে ভেঙে যেতে পারে আয়োজনটাই। আবার এই কাজে ব্যস্ত থাকতে হয় ঘরের নারীদেরকেই। আবার বাড়িতে পাত্রী দেখতে যাওয়ার সময় হাত ভর্তি করে উপহার নিয়ে যেতে হয়, সেটি আবার পাত্রপক্ষের জন্য বেগার খাটনি হয়ে যায় অনেক সময়। তাই পার্কে এই দেখাদেখির কাজটা দুই দিক থেকে সুবিধার, খরচও কম, দিনভর খাটুনিও নেই। ত্রিশ টাকার চটপটি আর চল্লিশ টাকার ফুচকায় সেরে ফেলা যায় কাজটা। বাহারি আয়োজনে অতিথি আপ্যায়নের রীতি থাকা চট্টগ্রামে কিছুকাল আগেও এ ছিল অভাবনীয়। দুপুরের পর থেকেই সাধারণত পাত্রপাত্রীর পরিবার হাজির হতে থাকে। দেখা সাক্ষাৎ করে পছন্দ হলে তো হলো, না হলে আলাদা কোনো চাপও নেই। কখনো কখনো পাত্র ও পাত্রী নিজেরা আসে পরিচয়টা সেরে নিতে, কখনো আসে দুই পরিবার। সপ্তাহে অন্তত চার থেকে পাঁচ দিন এটি দেখা যায়। চাটগাঁইয়াদের কাছে বিয়েতে করা খরচের পরিমাণও রীতিমতো একটা গর্ব করার বিষয়। যার বিয়েতে যত বেশি জমকালো আয়োজন থাকে, তাকে নিয়ে মানুষের আলোচনাও হয় তত বেশি। তবে অনেক পরিবারের জন্যই তা বিরাট বোঝা। এই ধুমধাম বিয়ে দিতে গিয়ে ঋণের জালে জড়িয়ে যায় অনেক পরিবার। হাতের সঞ্চয় শেষ করে নিঃস্ব হওয়ার উপক্রম হয়। আর্থিক চাপের কারণে মধ্যবিত্ত আর নিম্ন মধ্যবিত্ত আছে বিকল্পের সন্ধানে। পাত্রপাত্রী দেখার নতুন এই রীতি তারই অংশ।
এখানে পাত্র বা পাত্রী পছন্দ না হলেও খুব একটা চাপ নেই। বাড়িতে গিয়ে পেট পুড়ে খেয়ে দেয়ে না করাটা যতটা কঠিন, এখানে ঠিক তেমনটা নয়। আবার দেখা হবে, কথা হবে বলে বিদায় নেওয়াটা অনেকটাই সহজ।